কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ সিক্স সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ বেঙ্গলি এলসিসি টু পেপারটি তোমাদের যাদের রয়েছে, বাংলা কম্পালসারি সাবজেক্টটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুটি বড় দশ নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমাদের এই সাবজেক্টের ওপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যদি কেউ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস পারচেস করতে চাও, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ পিডিএফ নোটসটি তোমরা সংগ্রহ করতে পারো। এরপর চলো দেখে নাও সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো, প্রথম কোশ্চেন ছিল তত্ত্ববোধিনী পত্রিকা কার উদ্যোগে কত সালে প্রকাশিত হয়? বাংলা সাময়িক পত্রের ইতিহাসে পত্রিকাটির গুরুত্ব ও অবদান বিচার করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি দশ নম্বরের কোশ্চেন। উত্তরে লিখবে, ব্রাহ্ম সমাজের মুখপত্র রূপে দেবেন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে এবং অক্ষয় কুমার দত্তের সম্পাদনায় আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশিত হয়। দেবেন্দ্রনাথ তার আত্মজীবনীতে লিখেছেন, বেদ বেদান্ত এবং পরম ব্রহ্মের উপাসনা প্রচার করা আমার যে মুখ্য সম্বন্ধ ছিল তাহা এই পত্রিকা হওয়াতে সুসিদ্ধ হইল। ব্রাহ্ম ধর্মের ব্যাখ্যা, ব্রাহ্ম উপাসনার প্রথা পদ্ধতির প্রচার, জ্ঞানোন্নতির সাধন, তত্ত্ব অনুসন্ধান প্রভৃতি ছিল পত্রিকাটির মূল লক্ষ্য। তবে ধর্মচর্চার প্রয়োজনে প্রকাশিত হলেও তত্ত্ববোধিনী পত্রিকায় সাহিত্য, দর্শন, পুরাতত্ত্ব, সমাজনীতি, রাজনীতি প্রভৃতি বিষয়ে বহু প্রবন্ধ প্রকাশিত হয়। একদিকে ব্রহ্মধর্মের একদিকে ব্রাহ্ম ধর্মের ব্যাখ্যা ও বেদ বেদান্তের অনুবাদের ভার নিয়েছিলেন দেবেন্দ্রনাথ, তেমনি অন্যদিকে প্রগাঢ় পাণ্ডিত্যের অধিকারী অক্ষয় দত্ত জ্ঞান বিজ্ঞান বিষয়ক নানা তথ্য প্রচারের দিকে জোর দিয়েছিলেন। ফলে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে নব্য ইউরোপের জ্ঞান বিজ্ঞান ভূগোল ইতিহাস সম্বন্ধে লিখিত প্রবন্ধগুলি বাঙালির মনে এক প্রবল কৌতূহল সৃষ্টিতে সক্ষম হয়েছিল। এই কারণে শুধু ব্রাহ্ম সমাজভুক্ত ব্যক্তিগণই নন, তৎকালীন বহু শিক্ষিত ও পণ্ডিত মানুষ পত্রিকাটির প্রতি আকৃষ্ট হয়েছিলেন। রাজনারায়ণ বসু, বিদ্যাসাগর, রাজেন্দ্রলাল মিত্র, প্রসন্ন কুমার সর্বাধিকারী প্রমুখ মনীষীরা এই পত্রিকার সঙ্গে যুক্ত হয়েছিলেন। ফলে পত্রিকাটি একটি স্বতন্ত্র মর্যাদার অধিকারী হয়ে উঠেছিল। শিবনাথ শাস্ত্রী পত্রিকাটি সম্বন্ধে মন্তব্য করেছিলেন, সে সময় তত্ত্ববোধিনী বঙ্গদেশের সর্বশ্রেষ্ঠ পত্রিকা হইয়া দাঁড়াইল।
নেক্সট পয়েন্ট, তত্ত্ববোধিনী পত্রিকার গুরুত্ব। পত্রিকাটি কয়েকটি কারণে বাংলা সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। প্রথমত, সাময়িক পত্রিকার গতানুগতিকতাকে অতিক্রম করে মননধর্মী ও চিন্তাশীল প্রবন্ধে পরিপূর্ণ এই পত্রিকা বাঙালির মানস মুক্তি ত্বরান্বিত করেছিল। দ্বিতীয়ত, এই যুগের বাঙালি প্রাচ্য ও পাশ্চাত্য ভাবধারার সমন্বয় চাইছিল। নবজাগ্রত বাঙালি সেই সমন্বয়ের আভাস দেবেন্দ্রনাথ ও অক্ষয় কুমারের রচনায় খুঁজে পেয়েছিল। ফলে পত্রিকাটি ব্রাহ্ম সমাজের সংকীর্ণ গণ্ডিতে আবদ্ধ না থেকে বৃহত্তর পাঠক সমাজে আদৃত হয়েছিল। তৃতীয়ত বলা হয়েছে, এই পত্রিকা নীলকর সাহেবদের অত্যাচার এবং অন্যান্য সামাজিক ও অর্থনৈতিক অন্যায়ের প্রতিবাদ করে সমাজ মনস্কতার পরিচয় দিতে সক্ষম হয়েছিল। চতুর্থত চতুর্থত বলা হয়েছে, বাঙালি স্বদেশিকতার পরিচয় ঈশ্বরগুপ্তের সংবাদ প্রভাকরে পাওয়া গেলেও তত্ত্ববোধিনী পত্রিকাতে তার বলিষ্ঠ সুরটি ফুটে উঠে উঠতে দেখি। স্বদেশ চিন্তার স্পষ্ট প্রকাশের ক্ষেত্রে তত্ত্ববোধিনী পত্রিকার একটা বড় ভূমিকা ছিল। পঞ্চমত বলা হয়েছে, রুচির দিক দিয়ে এই পত্রিকা একটা উন্নত আদর্শকে অনুসরণ করেছিল। মধ্যবিত্ত বাঙালির রুচির নিয়ামক ছিল এই পত্রিকাটি। সমসাময়িক পত্রিকা সংবাদ প্রভাকরে যে রুচি বিকৃত পরিচয় মেলে তা থেকে সম্পূর্ণ মুক্ত ছিল এই পত্রিকা। ষষ্ঠত বলা হয়েছে, তত্ত্ববোধিনীর প্রবন্ধের ভাষা বাংলা গদ্যকে একটা ভার বহনক্ষম স্বচ্ছন্দ গতিবেগ দিয়েছিল। বিষয়গত গৌরবে এবং ভাষার সৌকর্যের জন্য এই পত্রিকার বহু প্রবন্ধ কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পাঠ্য তালিকার অন্তর্ভুক্ত হয়েছিল। এই ছিল সম্পূর্ণ তোমাদের প্রথম কোশ্চেনটির অ্যান্সার। এরপর চলো দেখে নাও নেক্সট কোশ্চেন রাখা হয়েছে। দেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন রাখা হয়েছে, কোশ্চেনটির অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো, কোশ্চেনটি ছিল, সংবাদ প্রভাকর পত্রিকাটি কত সালে কার সম্পাদনায় প্রকাশিত হয়? বাংলার সাময়িক পত্রের ইতিহাসে এই পত্রিকাটির গুরুত্ব নির্ণয় করো। এই কোশ্চেনটিও তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো, উত্তরে লিখবে, বাংলা সাহিত্যে সংবাদ প্রভাকর পত্রিকাটির গুরুত্ব অপরিসীম। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদনায় পত্রিকাটি প্রকাশিত হয়। মাত্র উনিশ বৎসর বয়সে যোগেন্দ্র মোহন ঠাকুরের অর্থ সাহায্যে তিনি পত্রিকাটি স্থাপন করেন। প্রথম থেকে পত্রিকাটি ছিল রক্ষণশীল মনোভাব সম্পন্ন। সমাচার চন্দ্রিকার মতো না হলেও রক্ষণশীলতার দিক দিয়ে প্রায় তার সমধর্মী ছিল। কিন্তু তত্ত্ববোধিনী পত্রিকার সংস্পর্শে এসে ঈশ্বর গুপ্তের রক্ষণশীলতায় অনেকটাই অপসারিত হয়। আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে পত্রিকাটির উদারপন্থী মনোভাবের পরিচয় মেলে।
বাংলা সাহিত্যের ইতিহাসে পত্রিকাটির গুরুত্ব এই কারণে যে বর্তমান যুগে আমরা যাকে সাংবাদিকতা বলি তা এই পত্রিকার পাতাতেই প্রথম আত্মপ্রকাশ করে। সমকালীন সামাজিক সমস্যা, অর্থনৈতিক পরিস্থিতি, নীলকর সাহেবের অত্যাচার, চাকুরির সমস্যা প্রভৃতি বিষয়ের বিশ্লেষণের ক্ষেত্রে ঈশ্বর গুপ্ত সাংবাদিক সুলভ মনোভাবের পরিচয় দিয়েছিলেন। তার সম্পাদকীয় মন্তব্যগুলি সরল এবং মৃদু রসিকতায় ভরা। দ্বিতীয়ত, সংবাদ প্রভাকরকে প্রথম সাহিত্য পত্রিকা হিসেবে গণ্য করা যায়, কারণ এর আগে যে কটি পত্রিকা প্রকাশিত হয়েছিল সেগুলি মূলত ধর্মকে আশ্রয় করে নানা তর্ক বিতর্কে মেতে থাকত। কিন্তু সংবাদ প্রভাকরের সংবাদ ছাড়াও সমসাময়িক নানা ঘটনাকে অবলম্বন করে লঘু হাস্যরসাত্মক কবিতা বা ব্যঙ্গাত্মক রচনা প্রকাশিত হতে শুরু করে। ফলে বাঙালি পাঠক দেশ বিদেশের নানা সংবাদ প্রাপ্তির পাশাপাশি সাহিত্যের রস আস্বাদনের একটা বড় সুযোগ পেয়ে যায়। তৃতীয়ত বলা হয়েছে, সংবাদ প্রভাকরের আরেকটি উল্লেখযোগ্য অবদান হল মধ্যযুগের কয়েকজন বিখ্যাত কবির জীবন ইতিহাস সংগ্রহ করে তা প্রকাশ করা। এ ব্যাপারে ঈশ্বরগুপ্ত তথ্য অনুসন্ধানী গবেষকের মতো আক্লান্ত পরিশ্রম করেছিলেন। তিনি যদি না হতেন তাহলে অনেক তথ্যই কালক্রমে লুপ্ত হয়ে যেত। যাদের জীবনী ও কাব্য প্রতিভা তিনি আলোচনা করেছিলেন তারা হলেন রায় গুণাকর ভারতচন্দ্র, কবিরঞ্জন রামপ্রসাদ, রাজনিধি গুপ্ত, রাম বসু। চতুর্থত বলা হয়েছে, এই পত্রিকাকে অবলম্বন করে কয়েকজন অসাধারণ প্রতিভার অধিকারী সাহিত্যিকের উদ্ভব হয়েছিল। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দ্বারকানাথ অধিকারী। তাদের শিক্ষানিবেশী শুরু হয় সংবাদ প্রভাকরের পাতাতেই। বস্তুত পত্রিকাটিকে ঘিরে একটি সাহিত্য গোষ্ঠী গড়ে উঠেছিল। ঈশ্বর গুপ্ত ছিলেন তার মধ্যমণি। সংবাদ প্রভাকরের ঐতিহাসিক গুরুত্ব এখানেই। ঈশ্বর গুপ্তের জীবনচরিত ও কবিত্ব প্রবন্ধে সংবাদ প্রভাকর সম্পর্কে বঙ্কিমচন্দ্র মন্তব্য করেছেন, এই প্রভাকর ঈশ্বরগুপ্তের অদ্বিতীয় কীর্তি অদ্বিতীয় কৃতি। মধ্যে একবার প্রভাকর মেঘে ঢাকা পড়িয়াছিলেন বটে, কিন্তু আবার পুনরুদিত হইয়া অদ্যাপি অদ্যাপি কর বিতরণ করিতেছেন। বাংলা সাহিত্যে এই প্রভাকরের নিকট বিশেষ ঋণী। মহাজন মরিয়া গেলে খাতক আর বড় তার নাম করেন। ঈশ্বরগুপ্ত গিয়েছেন, আমরা আর সে দিনের কথা একটা মুখে আনি না। এখানে বানানটি ভুল রয়েছে। এখানে ঈশ্বরগুপ্ত বলেছেন, ঈশ্বরগুপ্ত বলেছেন আমরা আর সে দিনের কথা বড় একটা মুখে আনি না, কিন্তু একদিন প্রভাকর বাংলা সাহিত্যের হর্তাকর্তা বিধাতা ছিলেন। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট দুটি গুরুত্বপূর্ণ কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করা হলো। পূর্বের ভিডিওগুলিতে আমি তোমাদের এই সাবজেক্টের ওপর থেকে অনেকগুলি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের সমাধান নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই এই চ্যানেলে ভিজিট করে খুব সহজে সেই ভিডিওগুলি দেখে নিতে পারো।